আনুমানিক তিরিশ মিনিটে নগদ টাকা সহ মোবাইল চুরি, প্রায় মোট সাত লক্ষ টাকা চুরি। সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখাচ্ছে নিউজ বাংলা দিশার পর্দায়। এক্সক্লুসিভ সেই সিসিটিভি ফুটেজ দেখুন। দোকানের ভেতর দুই দুষ্কৃতী কিভাবে মোবাইল চুরি করছে একবার দেখুন। একের পর এক দোকানের ভেতর যে মোবাইল ছিল সেই সমস্ত মোবাইল দোকানের ভেতর থেকে সব নিয়ে এক কাছে জড়ো করে নিজেরা এক জায়গায় নিয়ে নিচ্ছে। দেখুন, সেই ছবি দেখাচ্ছি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের মেন রাস্তার উপর ট্যাক্সি স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। প্রাথমিকভাবে অনুমান, দোকানের সামনের দিক দিয়ে দোকানের শাটার তুলে দোকানের ভেতর প্রবেশ করে। দোকানের ভিতরের গেটের কাঁচ ভেঙে চুরমার করে দেয় দুষ্কৃতীরা। দোকানের সামনে যেসব সিসিটিভি ক্যামেরাগুলি ছিল সেই সমস্ত ক্যামেরাকে অন্যদিকে ঘুরিয়ে দেয় চুরি করার আগে দুষ্কৃতীরা। চুরি যা দোকানের মালিক বলছে, এভাবে ব্যবসা করা সম্ভব না। মেইন রাস্তার উপর যেখানে মানুষ খদ্দের পাওয়ার জন্য দোকান করে সেই জায়গায় চোরেদের বেশি উৎপাত। একটা জনবহুল এলাকা যেখানে মেন রাস্তা, সেই রাস্তার পাশেই মোবাইল দোকান, আর সেই মোবাইল দোকানে দুঃসাহসিক চুরি। বড়সড় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু উত্তর নাই। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আমি সকালবেলা ঘুম থেকে উঠে যেমন বাইরে যাই না, এসে দেখছি যে দোকানের তালাটা ভাঙা, ইট দিয়ে শাটারটা লাগানো আছে, শাটারটা সামনের দিকে ভাঙা। তখনই বুঝতে পেরে গেছি অলরেডি যে দোকানটা চুরি হয়ে গেছে। ভিতরে ঢুকে দেখছি একটা ফোনও নেই, সব নিয়ে চলে গেছে চোরেতে। হয়তো ওরা গাড়ি ফাড়ি লাগিয়ে শাটারটাকে টেনে ভেঙেছে। এ হচ্ছে কেস।
উম, এটা ক- আনুমানিক কখন চুরিটা হয়েছে?
আনুমানিক দুটো থেকে দু আড়াইটার মধ্যে হয়েছে, আড়াইটার মধ্যে হয়েছে।
দুটো থেকে আড়াইটা।
ওই টাইমের মধ্যে ফুটেজে, আর যেটা বাইরের ফুটেজটা দেখতে পাচ্ছি না, ভিতরের ফুটেজ দুটো সতেরো এরকম টাইমে চালু হয়েছে।
কত টাকা কি মাল চুরি গেছে এবং নগদ টাকা কিছু?
মোটামুটি মাল চুরি হয়েছে ধরো এমআইয়ের ফোন ছিল কিছু, আর স্যামসাংয়ের ফোন, আর ছিল পোকো ফোন, আর ছিল মোটোরোলা ফোন। বাকি যে ওপো ভিভো ফোনগুলো ওইগুলো আমি প্রত্যেক দিন বাড়ি নিয়ে চলে যাই, ওইগুলো তিন ব্যাগ হয় নিয়ে চলে যায়। আর এই ফোনগুলো এমনি জানছি থাক, কী হয়, প্রত্যেক দিন অত ফোন তো নিয়ে যাওয়া যায় না, ছেলেগুলো নিয়ে যেতে যায় না। মোটামুটি ছ লাখ টাকার মতো, ছ লাখ তিরিশ চল্লিশ হাজার টাকার মতো ফোন চলে গেছে।
আর ক্যাশ টাকা কিছু?
ক্যাশ টাকা বাহাত্তর হাজার টাকা ছিল একটা ডেতে ডিবেতে, ওটা চলে গেছে। আর ন হাজার আটশো আশি টাকা চলে গেছে।
কতটা এ, কতদিনের মোবাইলের দোকান এটা?
এটা চার বছরের মোবাইলের দোকান, আমার বাড়ির সঙ্গেই লাগোয়া, আমার বাড়ির অ্যাটাচ একেবারে।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ বাস স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ডের পিছনে, আরামবাগ ধোঁয়া চেক কেন্দ্রের পাশে।
আপনার
আরামবাগ ধোঁয়া চেক কেন্দ্রটাও আমার, এখানেই আমার বাড়ি। আমার নাম শেখ আমির হোসেন, আমি শপের অনার।
পুলিশকে অভিযোগ দিয়েছেন?
পুলিশকে অভিযোগ করেছি, পুলিশ এসেছিলো, এসে তদন্ত করে গেছে। আমাদেরকে দশটার সময় যেতে বলেছে, বলেছে আসুন আপনারা, আমরা আপনার সঙ্গে কোঅপারেট করবো। আমি চাই পুলিশ যেন আমাদের সঙ্গে একটু কোঅপারেট করে।
একটু তদন্ত করে যদি যদি ধরা পড়ে, যদি ফিরে পায় ফোনগুলো, আমি এটা আশা রাখি।
ব্যবসার কে এই তো হাল, কি বলবেন শহরের বুকে?
আগামী দিনে ব্যবসা আর করা যাবে না। আগামী দিনে যা অবস্থা, একই তো মানে কাস্টমার নেই, তার উপরে কোনো লাভ তো নেই মাসেতে, উপরন্তু এসব ঘাড় চলে যাচ্ছে। বলো কী করে লাভ করবো? আগামী দিনে ব্যবসা বন্ধ হয়ে যাবে। মেন রাস্তার ওপরে লোক দোকান করে ভালো কাস্টমার পাওয়ার আশায়, কিন্তু মেন রোডেতে লোক দোকান করে না যে চোর আসার জন্য। অলি গলিতে চোর এলে ঠিক আছে, মানা যায়, যে কোনো একটা গোঁজে দোকান, কোনো একটা মার্কেটের ভেতরে দোকান, সুপার মার্কেটের কোণে দোকান, মেন রোডের ওপরে এনি টাইম পুলিশ যাচ্ছে আসছে। আমি চাই এটা তদন্ত।
এখানে
আমি সকালবেলায় শুনলাম, সকালবেলায় এলাম, এসে দেখলাম যে এখানে লোকজন দাঁড়িয়ে আছে, যে এরকম চুরি হয়েছে। এলাম, এসে দেখলাম যে শাটার তুলছে, শাটারটা ভেঙে দিয়ে গেছিলো, পুলিশ এসেছিলো, তুলতে অসুবিধা হচ্ছিলো, সবাই মিলে তুলে দেওয়া হলো। তারপর ভেতরে পুলিশ ঢুকলো, ঢুকে দেখলো কী হয়েছে না হয়েছে, কী কী গেছে না গেছে।
এখানে কি আহ, প্রচুর অন্ধকার থাকে এলা- এখানে?
হ্যাঁ, এখানটা পল্লীশ্রী থেকে আপনার ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত প্রচণ্ডই অন্ধকার থাকে, এখানটা কোনো লাইটের ব্যবস্থা নেই। দেখুন না, কোনো প্ল্যান নেই আর নেই মাঝখানে, আর এত বড় রাস্তা কভার করতে পারবে না লাইট, ওই সামান্য লাইট দেওয়া আছে দশ ওয়াট কি পনেরো ওয়াটের।
এর আগেও কি এখানে চুরি হয়েছে?
চুরি এর আগেও টুকটাক হয়েছে, শীতকালটা পড়লে একটু চুরি হয়, একটু অন্ধকার থাকে তো, তাই।
কি নাম দাদা আপনার?
মনির খান, এখানেই হয়।
এখানেই বাড়ি?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.